ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। সবাই সাথে যেমন করবেন, শয়তান বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবে না জানি ডাক আসিবে এ রঙিন পৃথিবী সারিতে, রং বিরঙের পোশাক খুলে সাদা কাফন পরাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, এ হয় আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আছেন মহান রব্বুল আলমের দরবারে, যে আমাকে আপনাকে মিলাদ মাহফিলে বসার জন্য তৌফিক দান করেছেন। তার তার উপর সবাই দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের এখন আমাদের এই দুনিয়ায় এখন খালি ফেতনা আর ফেতনা, ফেতনার চোদনে নামাজ রোজা ভঙ্গ হয়ে গেছে। কারণ এখন আজান দিলে মানুষ দেয় ভের কান্দা গেট ফের ভের জমি হালুয়াতে কাল আল কালতে কালতে ফেলে দেওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি পাক কি বলেছেন? মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতে যাবি। আমরা যদি নামাজ না পড়ি তাহলে বেহেশতে যাবি বলুন? পাবো না? ঠিক পাবো? আমরা এখন নামাজ পড়ি না, আমরা এখন রোজা করি না, আমরা এখন তারাবি বিশ টাকা তারাবি গেল, আমরা এখন তারাবি একজন আট রাকাত পড়ি, একজন বারো রাকাত পড়ি, পরে চলে আসি। কেন আমরা কেন চলে আসবো? আল্লাহ নবীজি পাক কি বলেছেন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম কি নামাজের হিসাব হবে। আমরা যদি নামাজ না পড়ি, যে নামাজের যে হিসাব দরকার আমরা পারবো? কেন আমরা এখন নামাজ পড়ি না, রোজা করি না, হজ দিই না, যাকাত দিই না, কেন আমরা এখন এখন করি না? এল্লা যে আমার পীর সাহেব কিবলা বলে যায়, তাহলে আমার পীর সাহেব কিবলা ভণ্ড। কেন আমার পীর সাহেব কিবলা ভণ্ড হচ্ছে? আমার পীর সাহেব কিবলা আমার আল্লাহ ও নবীজিকে মানে, সেজন্য আমার পীর সাহেব ভণ্ড। আমার পীর সাহেব মিলাদ কিয়াম করে, সেজন্য আমার পীর সাহেব ভণ্ড। কেন আমার পীর সাহেব ভণ্ড হলো? আরে এ খারেজির বাচ্চা, আয় তোরা এসে বাহাজুদ বস, বাহাজুদ বসে তুই পারিস, আমার পীর সাহেব কিবলা শুধু পারিস, তো তোদের একশো কোটি টাকা দেবে। বলে ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। এখন হলো এই বাতিল ফিরকান নিয়ে হয়ে গেছে। বাতিল ফিরকানরা এখন খালি ঘরে ঘরে মাদ্রাসা খুলিচ্ছে, কওমি মাদ্রাসা কেন খুলিচ্ছে? ওরা খালি এখন খারেজি বাই করছে, খারেজি বাই করে একটা হাদিস দিচ্ছে যে মিলাদ কিয়াম ভণ্ড। কেন মিলাদ কিয়াম ভণ্ড? এ সাইদি সাহেব কি আসিল যে সে আসতে যায় চেয়ার বাঁচাবে গেল, যায় তো শেষে মুনাফিক হয়ে কবরে গেল। বলেন ঠিক না বেঠিক? আমার মুর্শিদ কিবলা অনেকে মানিচ্ছিল, যাতে যে আওয়ামী লীগ বিএনপি যোগ দিয়ে দিল, দিয়ে চেয়ার বাঁচানোর জন্য ওই আজকে এগুলো কাম হলো, মিলাদ ক্যাম্প ভণ্ড করে দিল। কেন ওই মিলাদ ক্যাম্প ভণ্ড করে দিল? আমার পীর সাহেব কিবলা বলেছেন যে মিলাদ ক্যাম্প ভণ্ড করবে তাই তো আসলে আর মুনাফিক। কেন মিলাদ ক্যাম্প বন্ধ হবে? মিলাদ ক্যাম্প কি নবীর যুগে আসিল না? বলেন ঠিক না ঠিক? নবীজি আমলে কি আসিল না? এখন আসে বাইশ তালা মুন্সি আছে ফতুয়া দেয় না মিলাদ ক্যাম্প করে বললো, মিলাদ ক্যাম্প করলে এ হবি সে হবি, কে এগুলো কি হবি, মিলাদ ক্যাম্প করলে কি হবি? এ বলে আমার সমস্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনার সামনে কাসিদা পরিবেশন করবেন অর্থ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ পারভেজ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ পারভেজ হাসান, আমার মাদ্রাসার নাম মোহাম্মদ আলহাস এম এম ডি ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী। ওনার অনুমোদিত হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নতি হাফেজিয়া মাদ্রাসা, নওদাপাড়া, মালসাপাড়া, টেঙ্গামাগুর, শাহজাহানপুর, বগুড়া। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। নবীজির পাগল যারা, কোরআন সুন্নাহর পাগল তারা, নবীজির পাগল যারা, তাওহীদ রিসালাত বিলায়েতের পাগল তারা, নবীজির পাগল যারা, ওলি আউলিয়ার পাগল তারা, নবীজির পাগল যারা, নামাজ রোজা হজ যাকাতের পাগল তারা, নবীজির পাগল যারা, আল্লাহর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
রওজা পাকের ধুলবালি মোর, রওজা পাকের ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে নবীজির কথা ভুলতে পারে সকল ব্যথা, শুনিলে নবীজির কথা ভুলতে পারে সকল ব্যথা, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার সকল রোগের ওষুধ নবীর প্রতি কিয়াম দরুদ, আমার সকল রোগের ওষুধ নবীর প্রতি কিয়াম দরুদ, আমার সকল রোগের ওষুধ নবীর প্রতি কিয়াম দরুদ, আমার সকল রোগের ওষুধ নবীর প্রতি কিয়াম দরুদ। ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। এখন আমাদের সামনে কাসিদা পরিবেশন করবেন অর্থমাসের ছাত্র মোহাম্মদ সিফাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার মাদ্রাসার নাম এম এম ডি ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী। ওনার উন্নতিত হকে দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নি হাফিজা মাদ্রাসা, নওদাপাড়া, নতুন মারা, টাঙ্গুয়া, শাহজাহানপুর, বগুড়া।
কারবালাই ঘটিল এক করুণ কাহিনী, কারবালাই ঘটিল এক করুণ কাহিনী। নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি, নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। নবীর আওলাদ সম্মান করুন কোরআনের বাণী, নবীর আওলাদ সম্মান করুন কোরআনের বাণী। বেয়াদবি করিয়া কেউ বাঁচতে পারেনি, বেয়াদবি করিয়া কেউ বাঁচতে পারেনি। কারবালাই ঘটিল এক করুণ কাহিনী, কারবালাই ঘটিল এক করুণ কাহিনী। নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি, নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। জিহ্বা শুকাই গলা শুকাই শুকাই ঠোঁটখানি, জিহ্বা শুকাই গলা শুকাই শুকাই ঠোঁটখানি। কণ্ঠের আওয়াজ বাহির হয় না ও জাদুমণি, কণ্ঠের আওয়াজ বাহির হয় না ও জাদুমণি। কারবালাই ঘটিল এক করুণ কাহিনী, কারবালাই ঘটিল এক করুণ কাহিনী। নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি, নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
বগুড়া হাকিদা সিদ্দিকিয়া সুন্নি দরবারের মুর্শিদ কিবলা
জিন্দাবাদ জিন্দাবাদ
সিলসিলা এ শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ।
মুফতি হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
মুফতি হুজুরের আগমন।
শুভেচ্ছায় স্বাগত।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
বাবা ওই সেদিনকার কাছে দেখো। হ্যাঁ দেখি, হ্যাঁ এটা কার দাঁত লেগে দিয়েছিলাম সেটা কই? আলে আসো, আমাকে দে। হুম, নিচে নিচে হবে, আরো নিচে, আরো নিচে, হ্যাঁ আরো নিচে, বাস বাতিটা ঘোরায় দেন একটু, একটু না ওঠে না, একটু কি উঠবে দেখেন তো, একটু সামান্য সামান্য, কত টাইট, হ্যাঁ একটু, আর একটু, বাস। আসেন সামনের দিকে আগে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আল্লাহু আকবার,
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا
আল্লাহু আকবার,
الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا
আল্লাহু আকবার।
وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا.